আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন এখানে যে গ নাম্বারের যে প্রশ্নটা সেটা হচ্ছে A union B union C এর মান নির্ণয় করো। তো আমরা এ এর মান, বি এর মান, সি এর মানগুলো এখান থেকে আমরা দেখে লিখে রেখেছি, তো যাতে সময় কম যায়। তো এখানে আমরা প্রথম বের করব কি A union B, A union B এর মান কত বলেন তো? এর মান তো এখানে দেওয়া আছে one two three, one two three union, আর বি এর মান কত দেওয়া আছে টু এ, টু এ। আচ্ছা ঠিক আছে, এবার দেখেন এটা মানে কি কমন ইন্টু আনকমন, প্রথম হচ্ছে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে কত এ, তারপরে কত এ। আচ্ছা ঠিক আছে, এখন আমরা পুরোটা প্রশ্ন লিখব, সেটা হচ্ছে কি A union B union C. দেখেন এটার ভ্যালু তো আপনি এটা এই যে এই যে A union B, A union মান কত পাইছেন one two three A, one two three A union, তারপরে এ সি এর মান কত বাই করছেন বললেন, সি এর মান তো এখানে দেওয়া আছে কি এ বি, এ বি। তাহলে এটা মানে কি কমন ইন্টু আনকমন। তাহলে এখানে আমরা প্রথম লিখবো ওয়ান, তারপরে লিখবো টু, তারপরে থ্রি, তারপরে এই যে এ দুইটা থাকলেও একটাই লেখা যাবে, আর এই যে বি এর বি কমন ইন্টু আনকমন। তাহলে আমার অ্যান্সার কি এটা। আর পরের যে নেক্সটটা আমরা এখনই দেখাচ্ছি, দেখেন আর সেটাও এ বি সি মানগুলো তো দেওয়া আছে। অন্য নাম্বারেরটা একটু দেখেন, অন্য নাম্বারের প্রশ্নটা একটু ভালো করে একটু দেখেন। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রথমে আমরা এই যে এই ভ্যালুটা বের করব। এখন এ ইন্টারসেকশন বি এর মান কত বলেন তো one two three, intersection B এর মান কত বলেন তো, বি এর মান টু এ। আচ্ছা এটা মানে কি কমন, শুধু কমন, এই যে ইন্টারসেকশন মানে শুধু কমন, এখানে টু আছে এখানে টু আছে, এই জন্য অ্যান্সার কি হবে টু হবে। ওকে, এবার আবার আবার আমরা এই ভ্যালুটা বের করব। এই যে দেখেন আবার এখানে আমরা বের করতেছি B B intersection B intersection C, B এর মান কত বলেন তো, বি এর মান কত two A, two A intersection R C এর মান কত A B, A B. Okay fine. দেখেন এখন আমরা কি করব, এটা মানে কি কমন, তাহলে এখানে কি কমন কি শুধু এ মিলে, কমন কি শুধু বলেন তো এ, কমন কি শুধু এ। এবার আমরা কি করব, এবার আমরা পুরোটা প্রশ্ন লিখব, সেটা হচ্ছে A intersection B, A intersection B union B intersection C. দেখেন তাহলে এই যে এটার ভ্যালুটা, এটার ভ্যালু আপনি কত পাইলেন টু ইউনিয়ন, আর এটার ভ্যালু আপনি কত পাইলেন এ। এবার এখানে কি দেওয়া আছে ইউনিয়ন, ইউনিয়ন মানে কি পুরোটাই আসবে টু এ। তো এই সেট অফগুলো আপনাদের কেমন লাগতেছে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করব যে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করেন, বন্ধুদের জানিয়ে দেন। Five Minute School B D এত কষ্ট করে এত গরমে দেখেন আসলে একটু দেখাইতে হয়, এই যে দেখেন কত গরম, কত কত গরমের মধ্যে ভিডিওটি বানাচ্ছি, ভিডিওগুলো বানাচ্ছি। তো আপনারা যদি একটু দেখেন ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।